Hello friends, welcome to my channel. আমার ফার্স্ট ব্লগ। যদিও এর আগে আমি আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছি, ওটা আমার প্রি ওয়েডিংয়ের ভিডিও। আজ আমি একটা নতুন ব্লগ করতে চলেছি, মানে আমার ফার্স্ট ব্লগ আর কি। তো চলো আজকের ব্লগটা কী নিয়ে সেটা দেখা যাক। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। এখন আমরা পৌঁছে গেছি মুকুটমণিপুরে। তো আজ আমাদের এখানেই আসার প্ল্যানিং হয়েছিল, তাই আমি, বরবাবু আর ধনঞ্জয়দা তিনজনেই বেরিয়ে পড়েছিলাম মুকুটমণিপুরের উদ্দেশ্যে। তো চলো জায়গাটা কেমন, চারপাশটা কেমন একটু দেখা যাক, কী কী আছে, চলো ঘুরে দেখা যাক ভালো করে। সবাই যে যার মতো ঘুরছে আর আমিও আমার মতো ঘুরছিলাম। সত্যিই জায়গাটা খুব সুন্দর, আমার তো সত্যিই মানে এত ভালো লেগেছে কি বলবো। এত বড় ড্যাম, তার সাথে পাহাড়, মন্দির, সত্যি অসাধারণ জায়গাটা। অনেক ঘোরাঘুরি হলো, এবার কিছু খেয়ে নেওয়া যাক। অনেকক্ষণই তো হয়েছে, চলো এখানেই কি পাওয়া যায় দেখা যাক। এই যে আমরা সবাই বসে পড়েছি এখানে, চলে এসছে আমাদের খাবারও, একে একে সব সবজি, ডাল, ভাত, পোস্ত আর আমার ফেভারিট আচার। খাওয়া ঘোরা সব কমপ্লিট, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। টাটা সবাইকে, সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে।